1,48,000 টাকা ভার্সন 3।
ভার্সন 3, তাও নাম্বার করা।
1,55,000 টাকা এরকম একটা লাল টকটকে ফেজার।
1,55,000 টাকায় ফেজার, 1,25,000 এক্স ব্লেড,
হাজার টাকা এক্স ব্লেড দিলাম, 1,25,000 এক্স ব্লেড। 1,13,000-তে দিয়ে দিলাম 4B, যান।
1,13,000-তে ডাবল ডিস্ক, তাও 2,07,000,
1,13,000-তে ডাবল ডিক্সের 4B। আচ্ছা 7 করে দিলাম, যান। 2,07,000 টাকা সুজুকি sf, price দিব মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000 টাকা ডাবল ডিক্সের 4B, মাত্র 85,000 টাকা। 10 85-তে দিলে ওইটা লস হইব।
মাত্র 80-তে পালসার, তাই নাকি?
1 লক্ষ টাকা ডাবল ডিক্সের হাং দিলাম, 95-তে ডাবল ডিক্সের হাং নেন।
আজকে 95-তে ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং, 1,20,000 gixxer, 1,20,000 টাকায় gixxer পেয়ে যাবেন।
ডাবল ডিক্সের হাং 95, 22,000 দিলাম, 1,20,000 gixxer. নাম্বার করা 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, প্রাইস করে দিলাম অনলি 1,15,000।
1,68,000-তে FIBS, 1 লাখ টাকা করে দেন,
1,68,000 FI ABS 10 বছরের নাম্বার। না যান, 1,02,000 করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য, তার কিছু বললেন।
1,02,000 টাকা, মানে 3 দিনের জন্য 25 পায় নাই।
হ্যাঁ, 3 দিন কম 25-এর গাড়ি জি দিলাম 95,000 টাকা।
95-তে পেয়ে যাবেন দানবীয় বাইক।
দানবীয় বাইক ওরফে BMW।
একটু লেট হয়ে গেছে আমাদের, সো আজকে আমাদের চেষ্টা থাকবে যতটুকু দাম কমায় দেওয়া যায়, এবং হচ্ছে salauddin ভাই সবসময় চেষ্টা করে যেন ভিউয়ার্সরা বাইক কিনতে পারে। আর এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইক আমরা আজকে মোটামুটি কম দিয়ে দেবো। ভাই এদিকে আসেন। আলামিন সাহেব, আপনি কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি। গভীর রাতের লাইভ, দাম কমাইতে হবে,
জি। আপনার ভিউয়ারদের জন্য আজকে ধামাকা অফার, আজকে স্বপ্ন পূরণের দিন, আজকে দিয়ে দেখিয়ে দিব শিওর।
শুধু হচ্ছে মুখে বললে হবে না। শিওর? ওকে, সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আচ্ছা, একটা শুরুতে লোকেশনটা বলে দিই।
আমাদের লোকেশন হচ্ছে রোমান মোটরস, ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই চলে আসতে পারবেন রোমান মোটরস।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
দেখেন এই যে এখান থেকে দেখাই দেন, জি স্ট্রাইকারটাই দেখাই দেন।
ডিসকভার স্ট্রাইকার দিয়ে শুরু করি।
এটা হচ্ছে 22-এর মডেল, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম নিজের নামে নিয়ে নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা,
খুবই চমৎকার কন্ডিশন আছে, ইয়েলো কালার স্ট্রাইকার। এটা আপনার ভিউয়ারদের জন্য 90 95 বাদ 85,000 টাকা করে দিলাম আজকের জন্য, অনলি 85,000 টাকা tvs স্ট্রাইকার 22-এর মডেল।
অনলি 85, 82 করে দেন।
আচ্ছা যান, দিলাম 82,000 টাকা আপনার ভিউয়ারদের, অনলি 82 Striker yellow colour.
82,000 টাকা স্ট্রাইকার। 80 করলে মনে হয় ভালোই তো।
না না কিছু থাকে না, এটা রাখলাম 82।
হ্যাঁ, তাই তাহলে তারপর যারা salauddin ভাইয়ের ভিডিও দেখে আসবে সম্মান করবেন তো?
জি সেটা তো অবশ্যই সম্মান করি, অবশ্যই করব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
অনেকদিন পর পেয়েছি ডিসকভার 110, অনেকদিন পর পেয়েছি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নাম্বার করে নিতে পারবে।
110,
এটা হচ্ছে আপনার 24শে ডিসেম্বরে কিনা, মানে ডিসেম্বরে কিনা, মানে 3 দিন কম 25-এ কিনা গাড়িটা, একদম নতুনের মতো, একদম আনটাচ ইঞ্জিন, ফুললি ফ্রেশ আছে গাড়িটা।
24শে ডিসেম্বরে কেনা, তার মানে তো একদম নতুন বাইক।
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটার প্রাইস করে দিলাম অনলি 1,05,000 টাকা।
1,05,000,
1,05,000, 3 দিন কম 25-এর গাড়ি 110, মাত্র 1,05,000 টাকা।
1 লাখ টাকা করে দেন।
না যান, 1,02,000 করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য, তার কিছু বললেন।
1,02,000 টাকা, মানে 3 দিনের জন্য 25 পায় নাই।
হ্যাঁ, 3 দিন কম 25-এর গাড়ি। জি
এই বাইকটাও চলে যাবে সবার আগে। এই যে দেখেন গাড়ি, আসলে দামটা নির্ভর করে কন্ডিশনের উপরে, তারপরে ওভারঅল কিন্তু বাইকের কন্ডিশন কিন্তু ভালো আছে, আপনারা নিতে পারেন।
আজকে বলছি না যে আজকে ধামাকা দিয়ে দেবো।
আচ্ছা, সাভার থেকে দেখছি রিয়াদ আহমেদ, thank you. Ismail লেখছে ভাই কেমন আছেন? জি ভালো আছি।
আচ্ছা, 1 থেকে 1.50-এর মধ্যে কি বাইক হবে একটু জানাবেন প্লিজ।
আছে, প্লাটিনা আছে, দেখাবো, অবশ্যই দেখাবো।
মনিরুল ইসলাম জি জানাচ্ছি ভাইয়া, সাথে থাকবেন।
জি
ওকে, হাং কত টাকা, হাং কত টাকা দেওয়ান সোহেল জি আমি জানাচ্ছি, সাথে থাকবেন।
হ্যাঁ অবশ্যই হাঙ্কও আছে ডাবল ডিস্কের।
ডিসকভার আরও একটা দেখতে পাচ্ছি।
ডিসকভারি 25, 24-এর লাস্টের গাড়ি, নাম্বার করা, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম ইঞ্জিনের স্টিকারগুলো এখনো রয়েছে।
ওকে,
এই যে যদি দেখাইতেন, এখন পর্যন্ত ইঞ্জিনের স্টিকার রয়েছে, চাকা চোকা যা আছে ফুললি আনটাচ, একদম প্যাকেট কন্ডিশন।
আচ্ছা এই যে দেখেন।
যে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন 25, অবশ্যই এসে একবার দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, নেন বা না নেন এসে গাড়িটা একটু দেখে যাবেন।
ওকে, কত দিচ্ছেন এটা?
এটা first party smart card, tax token update, এটার প্রাইসটা পড়বে মাত্র 1,32,000 টাকা।
কিসের 1,32,000 টাকা?
জি এটা কিনেই বেশি আমার।
1,30,000 টাকা দিবেন আজকে এটা।
আচ্ছা জান দিলাম 1,30,000 টাকা। আসলে আপনার ভিউয়ার্সরা অবশ্যই নিয়ে যেতে হবে এরকম কন্ডিশনের একটা বাইক এটা
মানে এটা 1,30,000 টাকা বাইক কিনলে তো পছন্দ হবেই ভাই, কিন্তু এই বাইক ফ্রেশ পাওয়াটাই হচ্ছে টাফ।
অবশ্যই
যেহেতু ফ্রেশ আছে আশা করি আপনারা নিয়ে জিতবেন।
পাওয়াই যায় না, একদম ফ্রেশ।
ওকে, সবাইকে দেখতে চাই, সবাই কমেন্টস করেন। আচ্ছা, আমরা পরবর্তীতে স্ট্রাইকার আরেকটা দেখতে পাচ্ছি।
জি tvs স্ট্রাইকার আরেকটা আছে, এটা হচ্ছে 18-19-এর মডেল, এটা ব্যাংক জমা দেওয়া আছে, এটা ব্যাংক জমা দেওয়া আছে, নাম্বার করে দিতে হবে।
ওকে,
এটা যদি ব্যাংক জমা দেওয়া অবস্থায় নেন তাহলে হচ্ছে 70,000 টাকা, আর যদি বলে আমি নাম্বার করে দেবো একদম ওনাকে, তাহলে এটার প্রাইস পড়বে অনলি 80,000 টাকা, একদম নাম্বার সহ কমপ্লিট 80,000 টাকা স্ট্রাইকার
80,000 টাকা। আচ্ছা, এমনিতে 70,000 আর নাম্বার সহ নিলে 80,000 টাকা।
নাম্বার সহ 80,000 টাকা। তারপর আসলে আপনার ভিউয়ারদের জন্য তো অবশ্যই কিছু আছে।
আচ্ছা ওকে, আমরা তারপরে আমরা চলে আসি এদিকে sf গুলো একটু দেখা দিই। এই সিরিয়াল একবারে এক পাশ থেকে শুরু করি।
জি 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 দেখান, এটা হচ্ছে সুজুকি আছে 20-21-এর মডেল, কার্বোরেটর ভার্সন এটা, হ্যাঁ কার্বোরেটর ভার্সন, ইঞ্জিন ফ্রেশ আছে গাড়ি, টায়ার টায়ার এমনি গাড়ি চালায় টালা, স্মার্ট কার্ডের গাড়ি নিতে পারে।
কার্বোরেটর ভার্সন। আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের জন্য এটা করে দিলাম অনলি 2,10,000 টাকা, অনলি 2,10,000 টাকা সুজুকি sf কার্বোরেটর ভার্সন।
2,10,000, এটা আজকে 5 করে দেন,
আচ্ছা 7 করে দিলাম যান, 2,07,000 টাকা সুজুকি sf carburettor version.
2,07,000 sf পেয়ে যাবেন। আচ্ছা, ফেজার অরিজিনাল কতগুলো চলা?
জি
জি ভাই জানাচ্ছি, একটু সাথে থাকেন ভাই, একটু সময় দেন। আর একটু অবশ্যই লাইভটাকে ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে, কারণ আপনাদের এই শেয়ার আর হচ্ছে এই এঙ্গেজমেন্ট আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে।
জি অবশ্যই অবশ্যই একটু
আই থিঙ্ক আপনারা বুঝতে পেরেছেন, আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন ভালোবাসার জায়গা থেকে।
অবশ্যই।
আচ্ছা, পরবর্তীতে আমরা এফজেড ভার্সন 3 যেটা প্রথমে দেখাইছি, এটা ডিটেলস বলে দিই আমরা।
এফজেড, জি এফজেডএস ভার্সন 3 FIABS number করা, প্রথম মালিকেরই গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট আছে।
ওকে
এটা যদি নেয় আপনার, এটা হচ্ছে 23-এ রেজিস্ট্রেশন করা গাড়িটা, হ্যাঁ 20-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে অনলি 1,50,000 টাকা, অনলি 1,50,000 টাকা।
ওকে, 1,50,000 টাকা। আচ্ছা, এটাতে একটা টাক্স দিই, হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে কি, এটা আজকে আপনি 1,48,000 টাকা দিবেন।
আপনি খুশি? আপনার ভিউয়ার্স খুশি?
হ্যাঁ, 1,48,000 টাকা দিবেন, বাট প্রথমে যারা ভিডিও শুরুতে দেখে চলে গেছে তারা ঠকবে, আর যারা শেষ পর্যন্ত দেখবে তারা জিতবে। তার মানে 1,48,000 টাকা।
দিলাম 1,48,000, দিয়ে দিলাম 1,48,000,
প্রথমে বলা হয়েছে 1,50,000, বাট এটা পেয়ে যাবেন 1,48,000 টাকা ভার্সন 3।
1,48,000 ভার্সন 3 FIABS number করা, 1,48,000 টাকা ভার্সন 3 নাম্বার করা।
আবার বলেন কত? ভার্সন 3, তাও নাম্বার করা।
এই পাশে আরেকটা আছে FIABS naked version, 10 বছরের number, first party smart card, 10 বছরের নাম্বার, এটার প্রাইসটা করে দিলাম অনলি 1,70,000 টাকা।
okay, এটা 68 করে দেন আজকে।
আচ্ছা দিলাম, এটা 68 করে দিলাম, যান।
1,68,000-তে FIBS, আবার 10 বছরের নাম্বার, মানে সোনায় সোহাগা।
1,68,000 FI ABS 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, সোনায় সোহাগা।
আচ্ছা ওকে, আরটিআর দেখতে পাচ্ছি আমরা।
এটা জাস্টিফাই করলে পাওয়া যাবে। এটা হচ্ছে 18-19-এর গাড়ি, আরসিবির কুইক থ্রটলও লাগানো আছে, খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটা, চালায় টালায় খুবই ভালো, টায়ার টায়ারও ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো গাড়িটা।
ওকে,
এটার প্রাইসটা পড়বে অনলি 90,000 টাকা করে দিলাম, অনলি 90,000 টাকা, এরকম ফ্রেশ একটা গাড়ি অনলি 90,000 টাকা।
90,000 টাকা, আরেকটু কমাই দেন,
আচ্ছা আসলে সম্মান করে দেবো জান,
88 করে দেন।
ওটা তো আসুক, আসলে করে দেবো অবশ্যই, যান 88 করে দিলাম।
আচ্ছা ওকে, 4Bতে চলে আসি আমরা।
4B, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, double disc one test অবস্থায় আছে, এটা নিয়ে নাম্বার করে নিতে হবে।
double disc
এটা হচ্ছে 19-20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় এটার প্রাইস পড়বে অনলি 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডাবল ডিস্কের।
1,15,000, 1,12,000-তে 4B,
1,13,000-তে দিয়ে দিলাম 4B, জান 1,13,000-তে ডাবল ডিস্কের 4B, তাও ব্ল্যাক কালার, রেয়ার, যেটা একটু পাওয়া টাফ।
1,13,000-তে ডাবল ডিস্ক, তাও ব্ল্যাক কালার। আচ্ছা ওকে, সবাই কমেন্টস করেন।
আচ্ছা এই পাশে আরেকটা আছে 2B, 20-21-এর model, one test অবস্থায় আছে, খুবই চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
2B, okay,
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটার প্রাইস করে দেবো অনলি 1,07,000 টাকা, 1,07,000।
1,07,000, 1,05,000 করে দেন।
আচ্ছা দিলাম 1,05,000 টাকা, যান 1,05,000 RTR 2B racing এডিশন.
1,05,000-এ RTR। আচ্ছা, প্রত্যেক সপ্তাহে কিন্তু এই জায়গাটাতে কিন্তু রুবেল ভাই দাঁড়ায়, বাট আনফরচুনেটলি আজকে রুবেল ভাই নাই। রুবেল ভাইয়ের জন্য শুভকামনা থাকলে, রুবেল ভাই ঢাকার বাইরে আছে, বাইক কালেকশন করতে গেছে।
জি জি, আপনার ভিউয়ারদের জন্যই গেছে।
ওকে, শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রুবেল ভাইয়ের, সমস্যা নাই।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন সিবিজেড, হাড্ডি মজবুত গাড়ি, এটা খুবই ইঞ্জিনটা খুবই ভালো আছে, গাড়ি চালায় টালায় খুবই ফ্রেশ।
আমরা সিবিজেড, ওকে,
এটা যদি আপনার ভিউয়ার্স নেন, এটা করে দেবো অনলি 70,000 টাকা ফিক্সড, 70,000 টাকা সিবিজেড নাম্বার করা।
ফিক্সড 70,000 টাকায় সিবিজেড। ওকে, আমরা তারপরে চলে আসি হচ্ছে, হ্যাঁ ওই পাশে দুটো রয়ে গেছে না, পালসার দেখতে পাচ্ছি এই পাশে আমরা,
ওই যে ওই পাশে দুইটা রয়ে গেছে, সামনে দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে পালসারে একদম এবিএস পালসারটাই থুয়ে যেতেছিলেন গা।
তাই
জি, 22-এর মডেল ABS Pulsar, double disc ABS, one test অবস্থায় আছে, জানি না কার ভাগ্যে আছে, নিয়ে নাম্বার করে নিজের নামে করে নিতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটা করে দিলাম অনলি 1,55,000 টাকা, 1,55,000 টাকা ডাবল ডিস্কের এবিএস পালসার।
1,55,000 ফিক্সড,
আসলে তো অবশ্যই সম্মানাদি হবে। যান দিয়ে দিলাম 52 করে দিলাম, 1,52,000 টাকা ডাবল ডিস্ক এবিএস।
তাহলে একটু কমাই দেন, 52,000 এবিএস। আচ্ছা,
আচ্ছা এই পাশে একটা আছে 23-24-এ কিনা, এটা ওয়ান টেস্ট অবস্থায়, লঞ্চ ইন CR3 H পাওয়ার কোম্পানির গাড়ি, এটাও ডাবল ডিস্কের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার প্রাইসটা করে দেবো অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা 23-24-এ।
1 লাখ টাকা, এটা 98,000 টাকা দিয়ে দেন, 98,000 টাকা, মানে নতুন গাড়ি, এটা সোজা নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি।
যান দিলাম আজকে লাখ টাকা ভাঙিয়ে দিলাম 98,000 টাকায় লঞ্চ ইন CR3, একদম নতুন গাড়ি, ইঞ্জিনের স্টিকার মিস্টিকার এখনো আছে।
হ্যাঁ সবই আছে, এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, রাইডার
রাইডারের জোড়া, জি 25-এ কেনা 25-এ রেজিস্ট্রেশন, এই যে ব্লু কালারটা, নাম্বার করা 25-এ কেনা 25-এ রেজিস্ট্রেশন, প্রাইস করে দিলাম অনলি 1,15,000 টাকা।
জোড়া, ওকে, 1,15,000,
অনলি 1,15,000 টাকা tvs rider, 25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন।
25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন, 1,12,000-তে 25-এ কিনা রাইডার।
পারবো না, পারবো না, এটা পারবো না, এটা কিছু বললেন না।
যাই এমনিতে সম্ভব না, এটা নর্মালি 1,20,000-25 করে সবাই বেচে।
না, এটা এটা জি, এটা 15 নিচে আমি আসতে পারবো না।
1,15,000 টাকায় 25-এর রাইডার।
25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন করা রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালার 23-এর
যে পাশে একটা আছে 23-এর, এটা করে দিলাম, এটা আপনার বলতে পারেন 1,13,000 করে দিলাম জান, 1,13,000 রাইডার, নাম্বার করা, দুইটাই ট্যাক্স টোকেন আপডেট, দুইটাই নাম্বার করা, দুইটাই ট্যাক্স টোকেন, এবং জোড়া ধামাকা দিয়ে দিলাম আজকে।
1,13,000, দুইটাই নাম্বার করা। আচ্ছা ওকে,
আচ্ছা, এই পাশে একটা আছে আরেকটা ডিসকভার, এটা হচ্ছে 150 সিসি, 12-র মডেল, 12-13-র মডেল, একটু আগের মডেলের গাড়ি।
150 সিসি
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নিয়ে নাম্বার করে নিতে হবে। এটা আপনার ভিউয়ার্সদের জন্য করে দিলাম মাত্র 60,000 টাকা, অনলি 60,000, প্লাটিনার দামে 57 করে দিলাম জান, 57,000 টাকায় ডিসকভার 150 সিসি।
অনলি 60, 58 করে দেন, 58 করে দেন, 57,000। আরেকটা দেখতে পাচ্ছি
আরেকটা আছে ডিসকভার, এটা হচ্ছে 110, এটা হচ্ছে 19-20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবে। এই বাইকটাও খুব ফ্রেশ আছে, চমৎকার কন্ডিশন আছে। এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয় অনলি 70,000 টাকা, মাত্র 70,000 টাকা দিলাম।
মাত্র 70, 68-তে ডিসকভার, 65-তে ডিসকভার,
68-তে ডিসকভার 100, 67-তে ফাইনাল করে দিলাম জান, 67,000-এ ডিসকভার 110, ফিক্সড এন্ড ফাইনাল.
67-তে ডিসকভার। আচ্ছা ওকে,
ডাবল ডিস্কের ট্রিগার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, অনেকেই খোঁজে ডাবল ডিস্কের ট্রিগার গাড়ি, মাত্র 95,000 টাকা করে দিলাম ট্রিগার ডাবল ডিস্ক।
অনলি 95, 90 করে দেন ভাই।
আপনি খুশি, আপনার ভিউয়ার্স খুশি, দিলাম 90,000 টাকা জান, অনলি 90,000 টাকা এরকম ফ্রেশ কন্ডিশনের একটা ট্রিগার, ট্রিগার মাত্র 90।
হ্যাঁ খুশি। 90,000-এর টিগার, যার আছে ফিগার সে চালাবে টিগার, মাত্র 90। আচ্ছা X blade,
X blade number করা 19-20-এর মডেল, নাম্বার করা গাড়ি, সিঙ্গেল ডিস্ক এটা, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের গাড়ি, এটা করে দিলাম মাত্র 1,27,000 টাকা, 1,27,000 টাকা এক্স ব্লেড
ওকে 1,27,000, 1,25,000 এক্স ব্লেড,
দিলাম, 1,25,000 এক্স ব্লেড যান, নাম্বার করা এক্স ব্লেড 1,25,000।
1,25,000 নাম্বার করে এক্স ব্লেড। আচ্ছা ওকে, একজন হচ্ছে এক্স ব্লেড আছে কিনা? জি ভাই, এক্স ব্লেড অলরেডি আপনি কমেন্টস করার আগে আমরা দেখাই দিছি।
এই যে 1,25,000 এক্স ব্লেড লাগলে নিতে পারেন। এই যে পাশে একটা আছে মনোটন 18-19-এর মডেল, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক, এটার প্রাইস করে দিলাম অনলি 1,27,000 টাকা, 1,27,000 টাকা gixxer মনোটন 18-19-এর ডাবল ডিস্কের গাড়ি 1,27,000।
gixxer, ওকে ডাবল ডিস্ক 1,27,000, 1,25,000 করে দেন,
আচ্ছা দিলাম 1,25,000।
1,23,000 gixxer,
না না না, 1,23,000 দিলে কিচ্ছু থাকবে না, 1,25,000 ফাইনাল এটা।
1,25,000 আসলে 24 দিয়ে দেন। নেক্সট
আচ্ছা এই যে পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 18-19-এর, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ এটা করে দিলাম 1 লক্ষ, বলবেন না কিছু, 1,22,000 টাকা যান, 1,22,000 দিলাম, 1,20,000 gixxer.
1,22,000, 1,20,000 gixxer, 1,20,000 টাকায় gixxer পেয়ে যাবেন।
হ্যাঁ 1,20,000 দিয়ে দিলাম gixxer 18-19-এর গাড়ি।
আগে আসলে আগে পাবেন, পরে আসলে কি পাবে?
আগে আসলে আগে পাবেন, পরে আসলে চা পাবেন।
চা পাবে। আচ্ছা আমরা তারপরে পালসার দেখতে পাচ্ছি,
জি পালসার দেখেন, এটা হচ্ছে 17-18-র model, blue colour Pulsar.
17-18 model,
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটার প্রাইস পড়বে অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা।
এই দেখেন 1 লাখ টাকা, 95-তে পালসার আজকে।
98-তে পালসার দিয়ে দিলাম যান, সিঙ্গেল এরকম চমৎকার কন্ডিশনে 98,000 টাকা পালসার, মডেল হচ্ছে 18।
মডেল কত? মডেল কত? 18 মডেল, আচ্ছা, ওকে,
হ্যাঁ এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে 15 মডেল, 10 বছরের number, first party smart card. এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয় কোনো দামাদামি হবে না, অনলি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85, মাত্র 80-তে পালসার,
10 85-তে দিলে ওইটা লস হইব।
তাই নাকি?
হ, এটা কিছু বললেন না, এটা আর কিছু বলারও না, এটা 85-তে এটা রাইখা দেন।
তাইলে আর কি বলার আছে, এখান তো কিছু বলার নাই। 85-তে থাক।
হ্যাঁ, হাং দেখেন, এটা একদম ডাবল ডিস্কের হাং, খুবই চমৎকার কন্ডিশনে, কালার কোলার গাড়ি চালায় টালায় একদম ফ্রেশ আছে।
হাং দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক। ওকে,
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটা করে দিলাম অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা ডাবল ডিস্কের হাং দিলাম, 95-তে ডাবল ডিস্কের হাং নেন, ডাবল ডিস্কের হাং 95,000 টাকা।
1 লাখ টাকা। আজকে 95-তে ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং। আচ্ছা, আরেকটা হাং দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে লেটেস্টটা, এটাও ডাবল ডিস্কের হাং, এটা করে দিলাম মাত্র 1,10,000 টাকা, না 1,07,000 টাকা, 1,07,000 টাকা ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্ক, তাও নাম্বার করা, ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আপডেট।
1 লাখ 5, 1 লাখ 7, 1 লাখ 7-এ লেটেস্ট হাং ডাবল ডিস্ক। আচ্ছা, প্লাটিনা আমরা দেখতে পাচ্ছি পাশে একসাথে তিনটা রাখা আছে,
তিনটা আছে প্লাটিনা, জি একসাথে তিনটা প্লাটিনা আছে। এটা হচ্ছে এইচ গিয়ার বড় ভাই, 110 সিসি, এটা হচ্ছে বড় ভাই, হাইড্রোলিক ব্রেক, 5 গিয়ারের গাড়ি, সিবিএস ব্রেক, গিয়ার শিফটিং এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22-এর গাড়ি, ইঞ্জিন টিঞ্জিন এমনি গাড়ি চালায় টালায় সবকিছু ভালো আছে।
এইচ গিয়ার,
এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয়, এটা করে দিলাম মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80 ফিক্সড,
আসলে কিছু কমায় রাখবো, দিলাম 75,000 টাকা প্লাটিনা এইচ গিয়ার 22-এর গাড়ি, এইচ গিয়ার 22-এর গাড়ি।
75 করে দেন, 75-এ প্লাটিনা।
এই পাশে আরেকটা আছে ইএস 19-20-এর মডেল, এটা হচ্ছে মাত্র 55,000 টাকা, মাত্র 50,000 টাকা দিয়ে দিলাম প্লাটিনা ইএস।
আরেকটা দেখতে পাচ্ছি মাত্র 50,000 টাকা, প্লাটিনা এস 50,000 টাকা। আচ্ছা,
এই যে পাশে আরেক কাছে প্লাটিনা মাত্র 48,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, 42,000 টাকা প্লাটিনা।
না না, এটা 42 হলে কিছু না, না, এটা করে দিলাম 44,000 টাকা।
আর পারবেন, সাহস করেন।
যান, আপনার কথা রাখলাম, 44,000 টাকা প্লাটিনা।
44। আচ্ছা,
রাজার রাজা মহারাজা শ্রেষ্ঠ রাজা H100 CDI, এটা করে দিলাম মাত্র 70,000 টাকা।
65।
না 65,000, এটা 70,000,
আচ্ছা, 70,000 টাকা থাকে। এই বাইকগুলো দামি বাইক, যারা চিনবে তারাই কিনবে।
তারাই কিনবে, রাইট।
ওকে, ফেজার দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
হ্যাঁ, এই যে এই ফেজারটাই, এই ফেজারটাই একদম গাড়িটা চালায়
এটা চলে যাবে ভাই, এটা থাকবে না, থাকবে না, থাকবে না, যে চালাবে সেই নিয়ে যাবে।
আমি আজকে নিজে চালাইছি 105 110, কোনো প্রেশার দিতে না, একদম স্মুথলি টান ওঠে, 105 107 একদম স্মুথ, কোনো প্রেশার দিতে না গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ তাই। ওকে,
এটা যদি নেয় আপনার ভিউয়ার্সরা, নাম্বার নম্বর সবকিছু করা আছে, এটার প্রাইস করে মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000,
এরকম একটা লাল টকটকে ফেজার,
1,55,000 টাকায় ফেজার।
ফেজার গাড়ি। জি না, এটা অবশ্যই, এটা তো অবশ্যই সম্মান করবো।
আর কমবে না, না আসলে কমাই দিবেন, আসলে ছেড়ে দিবেন। 4B।
4B double disc number করা, প্রাইস দিব মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডাবল ডিস্কের 4B নাম্বার করা 15,
ওকে, 1,15,000। এটা কি নাম্বার করা? 1 লাখ কত? 1,15,000-তে ডাবল ডিস্কের 4B, তাও নাম্বার করা।
4B double ডিস্কের 4B 1,15,000, তাও নাম্বার করা। আচ্ছা, এই পাশে একটা আছে বেনেলি, অনেকটা ktm duke এর মতোই দেখতে বেনেলি গাড়ি, এটা হচ্ছে এফআই গাড়ি, ডাবল ডিস্কের এফআই নাম্বার করা, এটার প্রাইস করে দিলাম মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা এফআই গাড়ি ডাবল ডিস্কের দিলাম 95,000 টাকা বেনেলি।
বেনেলি এফআই 1 লাখ টাকা, 95 করে দেন, 95-তে বেনেলি। এটা কি ভাই?
জি, এটা বিএমডব্লিউ,
ও মাই গড, তা হাতি নিয়ে আসছেন।
এটা হচ্ছে জেনিন T10।
এত বড় বাইক, বাপরে বাপ, বাপরে বাপ, এটা বাইক না দানব।
জি জি জি, এটা হচ্ছে জেনিন T10, জেনিন T10।
আচ্ছা,
নতুন কিনতে গেলে অনেক অনেক পরে এটা বইলে লাভ নেই। আমার কাছে যে অবস্থা আছে নাম্বার নাম্বার করা যদি কারোর ভাল লাগে নিতে পারবেন, অনলি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস,
তারপর আসলে সম্মান আছে, শিওর।
শিওর? 95 করে দেন এটা।
দিলাম 95,000 টাকা।
95-তে পেয়ে যাবেন দানবীয় বাইক,
দানবীয় বাইক ওরফে BMW।
ওরফে BMW। আচ্ছা ওকে, 4B দেখান, 4B দেখাইছি ভাই অলরেডি।
আচ্ছা, এই পাশে একটা মেট্রো গাড়ি আছে, 18 model, first party, smart card, tax token 26 সাল পর্যন্ত আপডেট।
মেট্রো
নিবেন আর চালাবেন, শুধু মোবিলটা পালা দেবেন, এছাড়া একটা নাটও টাইট দিতে হবে না, এরকম কন্ডিশনের গাড়ি, টিপটপ কন্ডিশন। যারা তেলের মাইলেজ চান, অল্প কিছু চলা আছে, এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি 60,000 টাকা, নাম্বার করা, tax token update, first party.
55 করে দেন মেট্রো।
না, 55 গুলো কিছু থাকবে না, 58,000 করে দিলাম আপনার 58,000 টাকা tvs মেট্রো 18 গাড়ি, 26 সাল পর্যন্ত update, first party, smart card.
58,000।
এটাও বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে, এই দুইটা আপাতত নাই, আপাতত এগুলোই আছে, এগুলোই দেখাইলাম।
এই দুইটাই বুকিং হয়ে গেছে।
তারপর আরো কালেকশন হইতাছে।
কাগজপত্র কিভাবে, নাম ট্রান্সফার, অনটেস্ট গাড়ি নাম্বার কয়দিনে কিভাবে কি?
ওয়ান টেস্ট গাড়ির নাম্বার আপনার ভিউয়ার যখন চাবে, ওয়ান টেস্ট গাড়িগুলোর ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই, আপনার যখন চাবেন ফাইল আইনা দিলে আমি নাম্বার করে দিতে পারবো।
আচ্ছা
যদি বলেন না আমার ফাইল চেঞ্জ করে দেন, আমি আমার গ্রামের নাম্বার করবো, তাও আমি করে দিতে পারবো।
আচ্ছা,
আর নাম্বার করা গাড়ি আমরা 15 দিনের ভিতরে বইলা দিই যে 15 দিনের ভিতরে নাম চেঞ্জটা করে নেবেন, কেননা সবাই তো আর ঢাকা শহরের স্থায়ী বাসিন্দা না, অনেকে চাকরি বাকরি করে, দেখা গেছে চাকরি বাকরির ক্ষেত্রে থাকলো, বিক্রি করে কিছু মাস হলে এমনও আপনার লোক আছে 6 মাস 1 বছর এসে পরে বলে যে ভাই আমার মালিকানাটা করে দেন, সেক্ষেত্রে মালিকটা খুঁজতে কিন্তু একটু হ্যাসেল হয়, ঠিক আছে।
রাইট, আচ্ছা
তো আমার কাছে সবার কাছে রিকোয়েস্ট, গাড়ি কিনবেন এত টাকা দিয়ে নিজের নামে করে নেওয়াটাই বেস্ট। এটা যত তাড়াতাড়ি নিতে পারবেন ততই ভালো। আর রোমান মোটরস কাগজপাতির বিষয়ে সবসময় অঙ্গীকারবদ্ধ, এদিকে কোনো ছাড় নাই।
আচ্ছা,
আর যে গাড়ি আমার কাছ থেকে নেন 6 মাস করে ইঞ্জিন সার্ভিস ফ্রি আছে, 6 মাসের ভিতরে যদি ইঞ্জিনে কিছু করতে পারেন অবশ্যই নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস করে দিব।
ওকে
আর আউট এটা আপনি দেখে নেবেন।
ওকে।
আর এই না আপাতত এই আছে আমার কাছে, এই কালেকশন আছে।
আর কিছু বলার আছে আপনার?
অবশ্যই আসবেন, যদি কারোর ভাল লাগে গাড়ি দেখবেন, প্রয়োজনে চালিয়ে দেখবেন, যদি ভাল লাগে যে না নেওয়ার মতো গাড়ি, গাড়ির দামে টাকায় সব কিছুতে ঠিক আছে নেওয়া যায়, অবশ্যই নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, যাই হোক ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।